আজকে বারান্দা দিয়ে বাইরের দিকে চাইছি, চাইয়ে দেখি যে দুনিয়াতে কিছু চোখে দেই না। কি রে, এখন গেছে দুপুর হইয়ে 12:30টা বাজে গেছে, মুখ দিয়ে বেরোতেছে ধুয়া, বাইরে দেখি না কিছু চোখে, ব্যাপারটা কি, কি হইলো বাইরে? পরে বাইরে আইয়ে দেখি দুনিয়াতে কুয়াশা এককালে মাখিয়ে ঝুঁকিয়ে গেছে, কিছু চোখে দেই না। মনে হইতেছে কয়েকটা মিল ফ্যাক্টরির মধ্যে মনে হয় যাই ঝামেলা হয়েছে, যে খালি ধোঁয়া বেরিয়েতে আছে। সো পরবর্তীতে আমি আমার ইলেকট্রিক সাইকেল লইয়া একটু বাইরে বাইরে একটু দেখবো যে বাইরের অবস্থাটা কি, বাতিটা জ্বালাই দিছি। আর নয়তো সামনে দিয়ে যদি কেউ আহে আমার চোখে দেখবে না, এরপর আমার গাড়ির উপর দিয়ে গিয়ে বা যে কোনো রকমের সমস্যা করলেও কিন্তু করতে পারে। যেহেতু সবাই বাতি চালাইয়া রাস্তার মধ্যে বর্তমানে গাড়ি ঘোড়া চালাইতে আছে, আমি এখানে কিনলে গিয়ে কমতে থাকবো, আমি বাতি চালাইয়া রওনা করে দিলাম। চারিদিক দেখতে আসি, কোনো দিকে কোনো সমস্যা সমস্যা দেখি না। আসলে এগুলো সমস্যা না, এইটা হয়েছে সকালবেলার কুয়াশা। এত সুন্দর লাগতেছে দৃশ্যটা দেখলে। এই দৃশ্যটা দেখে আমার মনে পড়ছে আমার দেশের কথা। দেশে থাকতে প্রায় সময় এরকম সকালবেলা ঘুমের তো উঠলে এরকম কুয়াশাগুলো দেখতে পারতাম, এত ভালো লাগতো দৃশ্যগুলো দেখলে। ইতালিতে আমি বেশিরভাগ কুয়াশা দেখি নাই, বলতে পারেন যে এই বছরের সর্বোচ্চ কুয়াশা আজকেই। এরকম দুপুরবেলা কখনোই কুয়াশা দেখিনি। সকাল 7:30টা 8টার দিক দিয়ে 2-4-10 মিনিটের লেগে থাকে, খুবই কম, খুবই কম। ইতালিতে আমি আসলে এরকম কুয়াশা দেখিনি কইতে গেলে ইতালির জীবনে। সো আজকে এরকম কুয়াশা দেখে ভাবলাম যে না, বাসা তো বই থাকুন যাবেন, একটু বাইরে ঘুরে ঘুরে দেখি যে কেমন কি আছে বাইরের আবহাওয়াটা দেখে। পরে বাইরে নামার পর আমার ইলেকট্রিক সাইকেলটা খুব গতি দিয়ে চালাইতে পারতেছি না, কারণ ঠান্ডা লাগতে আছে। আর জোরে চালাইলে বাতাসটা মনে হয় যে গার ভিতরে ঢুকিয়ে যায়, যার কারণে আমি খুব স্লো করে চালাইতে আছি আর চারপাশের দৃশ্যগুলো দেখতে আছি। আমি আসলে রাস্তায় চিহ্ন বের করতে পারতে আছি না, যে রাস্তার উপর দিয়ে যাই মনে হইতেছে একই রাস্তায় আবার ঘুরে আসি, কারণ সামনের দৃশ্যগুলো একদমই দেখা যাইতে আছে না। ক্যামেরা যতটা দেখা যাইতে আছে, সামনাসামনি আমি চোখে দেখি না কিছু। আমি আসলে ফোনের মধ্যে দিয়েই দেখতে আছি যে কোন রাস্তার মধ্যে আমি যাইতে আছি। ক্যামেরার তো যখনই বাইরের দিকে চাই তখন আর কিছু হইতে না, পরবর্তীতে ফোনের দিকে চাইলে সামনের রাস্তাগুলো একটু স্পষ্ট দেখা যাইতে আছে। ইতালিতে প্রত্যেকটা দিন বৃষ্টি দেখি, রোদ দেখি, মেঘ দেখি, অনেক কিছু দেখি, কিন্তু এরকম দুপুরবেলা যে কুয়াশা দেখতে পারবো এই জিনিসটা আমি আসলে ভাবিও নাই। এবার আমার আস্তে আস্তে ঘুরে পিছনের দিকে যাইতে হবে, যেদিকে তো আমি রওনা করে আইছি ওইদিকে আস্তে আস্তে যাবো গিয়ে, কারণ সামনের দিকে যাওয়ার পরে রাস্তা বন্ধ, আমি আসলে খেয়ালই করতে পারিনি। যখন এই মাঝ রোডের মধ্যে গেছি, এরপর দেখি রাস্তা শেষ। এই যে কিন্তু সিগন্যাল দেওয়া আছে হাতের ডাইন সাইডে টির মতো করে, উপরে লাল একটা কালার দেওয়া, যাতে করে বুঝাইতেছে যে সামনে গেলে রাস্তা বন্ধ। পরে ওই মাথায় যেয়ে ঘুরিয়ে আবার পিছনের দিকে আইছি। এবার একটু এই দিকে যাবো। এই রাস্তাগুলো প্রায় সময় আমার আসলে হাঁটা হয় সকাল সকাল। সকালে এইসব রাস্তায় একা একা হাঁটতে খুব ভালো লাগে, মিউজিক টিউজিক অন্য নিরিবিলি যখন হাঁটি অনেক ভালো লাগে। আর ইতালিতে আজকে সকালেতে বেশ ভালো শীত, তো আমার মনে করতেছে যদি কোনো কারণে বৃষ্টি পড়ে তাহলে বৃষ্টির লগে কিন্তু বরফও পড়বে। ইতালিতে মাঝে মাঝে বৃষ্টি ছাড়াও বরফ পড়ে, তবে আমার মন করতেছে যে আজকে যে পরিমাণে সকালেতে শীত করতে আছে, কোনো কারণে যদি বৃষ্টি পড়ে আর এই বৃষ্টির পানি যদি রাস্তা জমে থাকে, নিশ্চিত থেকে বরফ হয়ে থাকবে, এতে মনে হয় না কোনো ভুল আছে। দর্শক, আমার চেহারাটা যদি একটু দেখাই, এই যে আমার ফেসটা শীতের চোটে এককালে শরীর মরীর শক্ত হয়ে যাইতে আছে, নাক মুখ এককালে বলতে পারেন টান দিতে আছে, মানচিত্র হয়ে যাইতে আছে ঠান্ডার কারণে। আমি আসলে বুঝতে পারি নাই, বাসার তো নিচে নামছি, খুব একটা ভারী পোশাক পরে নামিনি। এবার আমার আস্তে আস্তে বাসার দিকে যাইতে হইবে, কারণ ঠান্ডায় আমার আর কিছু ক্ষতি হোক না না হোক, আমার বিশেষ করে আমার হাত দুইটা এককালে শক্ত হয়ে গেছে। এ যদি কোনো একটা ব্রিজের নিচে দিয়ে একটা ব্রিজ খেরা করেন, আমার মন কয় না যে ওই ব্রিজ ভাঙিয়ে পড়বে কয়েকটা ট্রাক গেলেও। এখন জোরে যে চালাই বাসায় যাবো, এই যে দেখতে পাইতেছেন গাড়ি এই সামনে খাড়া রয়েছে, সামনে চই দেয় না কিছু, কোন জায়গা কার সিগন্যাল আছে হ্যাঁ চই দেয় না, কোন হানে স্টপ লা হ্যাঁ চই দেয় না, এ অদ্ধারে থামে ওই অদ্ধারে থামে। আসলে যেখানে এরকম রাস্তার মধ্যে এরকম একটা অবস্থা থাকে, কুয়াশা থাকে, যারা গাড়ি চালায় ওরা যায় আউলি জুলি, কেরা কমে যাইবে গিয়ে, কার লাইন কোনটা, এরকম আউলি জুলি যায়, দূরত্ব বাতি ভালো করে দেওয়া যায় না, আর অনেক রকমের সমস্যা কিন্তু হইয়া থাকে। যাই হোক, আমার কথা মনে পড়ে গেল এর মধ্যে হয়েছে, আমাকে দেশে থাকতে যখন আর কি লঞ্চ ভ্রমণ করতাম, লঞ্চে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতাম, লঞ্চ সকাল ওই 7টা 7:30টার পর নদীর মধ্যে আটকে থাকতে, রোদ উঠতে যাইতে রোদ উঠতে যাইতে কিন্তু কোনো বিলেই কুয়াশা যাইতে না। লঞ্চের যে বাতি আছে বাতি দিয়েও দূরে কিছু দেখা যাইতে না। তা এখানে যেরকম কুয়াশা, এখানে যেরকম আবহাওয়া, এখানে রোদ গেল গে কই, কার বাড়ি সাপোর্ট দিতে গেছে রোদে, আমি এই জিনিসটাই বুঝলাম না। এখানে যদি একটু কোনো বিলে রোদ থাকতো আসলে রাস্তাঘাটে চলাফেরা করে অনেক বেশি শান্তি লাগতো। কারণ এখন জমে শীত করতে আছে, শীতের মধ্যে আবহাওয়াটা ভালো দেখাইলেও শীতের কারণে আমার আসলে বাসায় যাইতে গিয়ে বাইরে ঠান্ডা। যদি একটু রোদ থাকতে গরম গরমের মধ্যে ভালো লাগতো, আবহাওয়াটা দেখতাম, এরকম কুয়াশা দেখতাম, একটু কথাবার্তা কইতাম মানুষের লাগে, এরকম রকমের কাহিনী কিন্তু করতে পারতাম। কিন্তু যে হারে শীত করতে আছে আর যে হারে আবহাওয়াটা দেখতে পারতে আছি, একটু পর সারবে বৃষ্টি, এরপরে সে রাস্তায় এবার ভেজা লাগতে পারে, হ্যাঁ তো আগে ভাগে আমি বাসায় যাই গিয়ে হেই এই ভালো। আসলে এরম শীতের সকালে আমাদের দেশে কিন্তু রাস্তার উপরে বিভিন্ন রকমের খাওয়ান পাওয়া যায়, কিন্তু এইসব দেশে যারা আসলে ওই খাবারগুলো খুব বেশি পছন্দ করেন, আমাদের দেশে রাস্তায় বাইরে হওয়ার পর যে পুরি খাইবেন, সিঙ্গারা খাইবেন, তারপরে সন্ধ্যার পর যে বিভিন্ন রকমের পিঠাগুলো খাওয়ান না যে মানুষগুলো আছেন, আপনারা যদি কোনো বিলে এইসব দেশে হন তাহলে কিন্তু ওই খাবারগুলো অনেক বেশি মিস করবেন, যে দেশে থাকতে বিভিন্ন রকমের খাবারগুলো খাইছেন, যেমন পিঠার লাগে ভর্তা খাইছেন, ভর্তার লাগে ওইটা খাইছেন, ওইগুলো কিন্তু এইসব দেশে কোনো বিলেই পাইবেন না। যদি খুব বেশি খাইতে ইচ্ছা করে তাইলে আসলে নিজের বানাইয়া তারপর কিন্তু খাইতে হইবে। আজকের ইতালির দৃশ্যটা দেখে মনে হইতেছে যে এই মাটিগুলো মনে হয় একলা আকাশের লাগে লাগিয়ে গেছে, মানে পুরোটা মেঘে গেছে ভরে। আগে আগে যদি আমার ভিডিওগুলো দেখতেন তাহলে এই জায়গা থেকে কয়েকশো কিলোমিটার দূরের যে বরফের পাহাড়গুলো আছে একদম আকাশ ছোঁয়া, ওই পাহাড়গুলো কিন্তু এই জায়গাতে দেখা যেত, কিন্তু আজকে কিন্তু ওইগুলো আমরা কিছু দেখতে পারতে আসি না। সো দর্শক, এখন আমি বাসায় চলে যাবো, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।